এভরিওয়ান, ৩০০ টাকার জিনিস চেঞ্জ করতে গিয়ে আমার ৫০০০ টাকা শেষ। তো গতকালকে গিয়েছিলাম নিউ মার্কেটে, তো আজকে আবার নিউ মার্কেট যাচ্ছি। তো নিউ মার্কেটে আমার একটা জিনিস ৩০০ টাকা দিয়ে এনেছিলাম, ওটা চেঞ্জ করতে হবে, আর সেটা চেঞ্জ করতে নিয়ে আসছি। তো ওই দোকানটার মধ্যে আমি পাইনি যেখান থেকে নিয়েছিলাম, ওরা দিতে পারি না। পরে অন্য একটা দোকানে আসলাম, এসে আবার ওনাদের কিছু মেকআপ আইটেমগুলো আমি দেখতেছিলাম যে দেখি আমার জন্য কিছু নিয়ে যাই। তো আমার পার্সোনাল নিজের জন্য কিছু মেকআপ এখানে দেখতেছিলাম, বললাম ভাই ভালো কোনটা হবে। তো উনি আবার আমাকে দিচ্ছিল, আর আমি একটা একটা করে চাইতে চাইতে যে ভাই এইটা দেন ওইটা দেন বলতে বলতে, আর উনিও বলতেছিল আপা আর কি লাগবে আর কি লাগবে। তো দেখেন মেয়ে মানুষ আসলে কোনো কিছু বাজেট ছাড়াই বহুত কিছু হয়ে যায়, বাজেট নিয়ে কখনোই <clears throat> শপিংয়ে যাওয়া যায় না। তো দেখেন আমি এখানে অনেক কিছু মেকআপের জন্য নিয়েছিলাম, পরে চলে আসলাম এখানে একটা ইয়া কিনতে, চেয়ারের কাভার কিনতে। তো এখানেও চেয়ারের কাভারগুলো আমার ভালো লাগলো, আসলে আমি নিলাম, জানি না আমার চেয়ারে সেট হবে কি না। তো আজকে একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, আমি রাস্তা পার হতে গিয়ে আমি প্রচুর পরিমাণের একটা রেলিংয়ের সঙ্গে মানে মাথা নিচু করে পার হতে হয়, কিন্তু আমি আসলে হঠাৎ করে দাঁড়িয়ে গেছিলাম, আর ওই রেলিংয়ে আমার মাথায় প্রচণ্ড একটা বাড়ি খায়, বাড়ি খেয়ে আমার মাথা ঘাড়ে প্রচুর ব্যথা পাই। আসলে কি করব, এত ব্যস্ততা থাকি। আমি লাঞ্চ টাইমে গিয়েছিলাম যে এসে আবার পার্লারটা খুলবো। তো দেখেন এই যে চলে আসছি, আসতে আসতে আমার এখানে ৫টা বেজে গিয়েছিল। তো আজকে আর কি আপনাদের তো কিছুক্ষণ আগে আসলে ভিডিওতে দেখালাম, তারপরও আমি জিনিসগুলো বের করতেছি, দেখতেছি যে আমার সব জিনিসগুলো আসছে কিনা, কারণ এত তাড়াহুড়া থাকে আমার কোথাও গিয়েও শান্তি নাই, খুবই তাড়াহুড়া থাকে। তো জিনিসগুলো আমি একটু মিলিয়ে নিচ্ছি যে আসলে সব জিনিসগুলো আমি এনেছি কিনা। তো এই জিনিসগুলো এনেছি। আবার আমার নিজের জন্য একটা আমি এখানে একটা বোরকা এনেছিলাম, একটা শর্ট বোরকার মতো। তো ওটা আপনাদেরকে দেখাই তো কেমন হয়েছে দেখেন তো, এটা আমি এনেছি। আসলে পরার অভ্যাস নাই বোরকা বা হেজাব, তো আস্তে আস্তে চিন্তা করতেছি যে আমি এখন থেকে বোরকা হেজাব এগুলো আমার পরতে হবে, কারণ আমাদের সবারই একদিন মরতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যতটা নিজেকে সংযত রাখা যায় তার ভিতর দিয়েও আমরা দেখেন ভিডিও বানাই, ভিডিও করি। তো আসলে সব কিছুই আমাদের প্রয়োজন, তাই আমাদের করা লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।